সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা চলে আসলাম আজকে তান্ত্রিক কবিরাজ আমেনা বেগমের চেম্বারে। ওনার চেম্বারটা হলো সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে। এমনকি আগে পরে অনেক সাক্ষাৎকার নিয়েছি, মনে করেন যে উনি এখন অনলাইনে মনে করেন যে ইউটিউবে আর ফেসবুকে একটা জনপ্রিয় একটা কবিরাজ হয়ে গেছে। আপনারাই কমেন্টে বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতে চাই, এই কারণে অনেক দূর থেকে ওনার আরেকটা সাক্ষাৎকার নিতে আসছি। আসার পরে দেখলাম অনেক ঝামেলা, এখন একটু ফিরে আসি, ওনার সাথে আমরা কিছু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
জি, আমরা দেখলাম আগে বড় সাক্ষাৎকার নিয়েছি, অনেক মানুষের উপকার করছেন আপনি। এমনকি দেখলাম অনেক দূর দূরান্ত থেকে রুগী আসছে, এলাকার মধ্যে সুনাম আছে আপনার। আপনি যে অলরেডি অনেক কিতাব নিয়ে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
হ্যাঁ, ইন্দ্রজাল, মায়াজাল, দেউ পণ্ডিত, টোকা পণ্ডিত, সলেমান ল্যাংটা কিতাব নিয়ে, এটা অনেক কিতাব নিয়ে বসে আছে, কাজে আছি।
জি জি, এইসব জিনিস নিয়ে যে বসে আছেন। জি জি জি, আপনার এই কাজটা কি আমরা দেখতে পারবো?
পারবেন দেখতে, ভয় পাবেন না।
না, আমরা ভয় পাবো না, আমাদের তো কোনো সমস্যা হবে না।
না না, আল্লাহ।
তাহলে মনে করেন যে আমি আপনাকে বলি, আপনি কাজটা একটু শুরু করেন, আমরা একটু কাজটা আগে দেখি।
মায়ং বান, মায়ং বান, চাকমা বান, চাকমা বান, পর্বতী বান, সাত বানের এক বান, মেরি বংশ
কেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে কিন্তু আমি ভয় পেয়ে গেছি।
মেরি বংশ শাখাতি করি,
যতবা চালনাটা কিভাবে গেল আপনারা দেখলেন। জি, আপনার একটা চালনা ছাড়তে মাত্র আগুনের মতো চলে গেল, আমরা দেখলাম।
মেরি বংশ শাখাতি করি, মেরি বংশ শাখাতি করি। যা যা চালান চলে যা।
আপনার কি কাজটা হয়ে গেছে? জি, কাজটা কি হয়ে গেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
জি, আপনি এই ধরনের যে কাজটা, এই কাজটা কত ঘন্টার ভিতরে হবে?
চালান চালান আল্লাহ এখন 2-3 ঘন্টার ভিতরে হয়ে যাবে।
2 থেকে 3 ঘন্টা ইমার্জেন্সি কাজটা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ইমার্জেন্সি।
আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন?
এটা জায়গা জমি নিয়ে গন্ডগোল, ঝামেলা, প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, বিদেশের ব্যাপারে বাধা, বিয়ে শাদী হয় না, এইসব কাজ
ঝামেলা। জি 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 জি, আপনি কি এই কাজগুলো, জি জি, এই কাজগুলো কি আপনি গ্যারান্টি সহকারে করে থাকেন?
আল্লাহ এখন গ্যারেন্টি সহকারে করি। উপরে আল্লাহ, নিচে মা, আল্লাহ মানুষ হইল উসিল্লা, কাজ করার মালিক আল্লাহ।
জি জি জি, বুঝতে পারছি। জি জি, বুঝতে পারছি। জি, কাজ করার মালিক আল্লাহ, আপনি হইলেন উসিল্লা। আপনার শিক্ষাটা কোথায়?
এটা ন্যাংটা পানাম,
জি, আপনি পানাম থেকে শিক্ষা করছেন। কত বছর শিক্ষা করছেন?
এটা 30 বছর শিক্ষা করছি।
আচ্ছা, আপনার আগের ভিডিওতে অনেক মানুষ উপকার পাইছে আপনার, এমনকি মনে করেন যে এই ভিডিওটা আমরা করতে আসি দর্শকের ভালোবাসাতেই ভিডিওটা করতে আসছি। এখন আপনার এই ভিডিওটা তো অনলাইনে চলে যাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা যদি দর্শকদের বলতেন।
মোবাইল নম্বর, ইমো নম্বর আপনার মুখে বলে দেন, এটা দেওয়া আছে।
যে সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার নাম্বারটা আমি বলে দিতেছি 01730956904। ওনার নাম্বারটা আমি আবারও বলতেছি 01730956904। এই নাম্বারটা ওনার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ওনার সাথে আইসেও সাক্ষাৎকার করতে পারবেন, কিংবা চাইলে ফোন মারিফতেও কাজ করতে পারবেন। কিন্তু কাজ করার আগে ভিডিও কলিংয়ে ওনার চেহারা দিকে কাজ করবেন। আসলে এলাকার মধ্যে ওনার সুনাম আছে, উনি একটা ভালো একটা কবিরাজ, অভিজ্ঞ একটা তান্ত্রিক এবং বয়স্ক লোক। মনে করেন যে আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না।
তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো আমরা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।